শীত চলে যাচ্ছে রে, একদিনও রস খাওয়া হয়নি, টপ টপায় রস পড়তাছে। দেখি যায় একটা শোষণ মারি।
এই চুরি করে রস খাবি খা, নারী যদি ভাঙছু আমার মালিক তো ফাটিয়ে দিবে।
আচ্ছা লে, তোকে ভাঙবো না নি, খালি একটু রসই খাবো।
रुको जरा, सबर करो।
এই মুখাটা মুখাটা তোর মুখে সেই গন্ধ।
আমার মুখের গন্ধ সন্ধ্যার সময় যে এই রাতের বেলা তোর হচ্ছে যে ওই জায়গা যাইছে কাঠবিড়ালি, তারপরে বাহাদুর তোকে কিস করে, সেখন তোর কিছু হয় না?
আরে ওরা আসবো কি করে? এই বাদুরের কথা কইতেছিস? আমার মালিক আমার ভিতর বিষ দিয়ে রাখছে, ওরা আমার ধারে কাছে আসে না।
হালার পুত, এ কথা আগে কবু না, আমি তো এখনই খাই সারছিলাম, তাও মনে হয় দুই এক ফোঁটা খাচ্ছি। থু থু। এই, ঠিক আছে, একটু রস খাওয়া হলো না, দেখি অন্য গাছে যাই, রস আজকে খাওয়াই লাগবে।
কিরে টিকটকার, কি খবর?
টিকটকার ইউটিউবার খুব ভালো কথা, টিকটকার কোলে তোরা আমি ফাটিয়ে দিব।
তোরে টিকটকার কবি না কি কবি?
কে AK আমিরুল বাইশ কে সাবস্ক্রাইবার একটা চ্যানেল আছে না আমার, ওটা তোরা চকে পড়ে না, খালি টিকটকার টিকটকার করিস, ইউটিউবার কথা কে মারে?